একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়। যেথায় কোকিল ডাকে কুহু, দোয়েল ডাকে মুহু মুহু, নদী যেথায় ছুটে চলে আপন ঠিকানায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় খামারি ভাই ও বোনেরা, স্বাগত জানাচ্ছি খামারবাড়ি চ্যানেলের নতুন আরও একটি পর্বে। আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। প্রিয় খামারি ভাই ও বোনেরা, ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝে গেছেন আজকের পর্বটি কি নিয়ে হতে চলেছে। কোনো রকম ওষুধ ছাড়াই গরুর দুধ বাড়ানোর প্রাকৃতিক একটি কৌশল আজকে শিখে নেব। আশা করি এই কৌশলটি আপনাদের খামারে গাভীর দুধ বাড়ানোর ক্ষেত্রে খুবই কার্যকরী হবে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আমার ভিডিওগুলা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ রইল। গরুর দুধ বাড়ানোর উপায় আমাদের দেশের মধ্যে একটি কথা প্রচলিত আছে, আর তা হলো গবাদি পশুদের বাটে দুধ নেই, দুধ মেলে তার মুখে। অর্থাৎ ভালোভাবে খেতে দিলেই বেশি পরিমাণ দুধ পাওয়া যাবে। প্রসবকালে গাভীর সুস্বাস্থ্য আশানুরূপ দুধ উৎপাদনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। গাভী থেকে বেশি দুধ পেতে হলে গর্ভকালে সুষ্ঠু পরিচর্যা ও সুষম খাদ্য দেওয়া প্রয়োজন। প্রসবের দুই মাস আগে গাভীর দুধ দোহন অবশ্যই বন্ধ করে দিতে হবে। মোট দুধ উৎপাদনের চল্লিশ পার্সেন্ট ওলানের সামনের অংশের বাট এবং তিরিশ পার্সেন্ট পিছনের অংশের বাট থেকে পাওয়া যায়। গাভীর ওলানের বাট অবশ্যই সুস্থ থাকতে হবে। আমরা অনেকেই জানি গাভী বাচ্চা দেওয়ার আগে গাভীকে ড্রাই পিরিয়ডে রাখতে হয়। অর্থাৎ ড্রাই পিরিয়ড বলতে সেই সময়কে বোঝায় যখন গাভীর বাছুর বড় হওয়ার পর থেকে পুনরায় বাচ্চা দেওয়ার আগ পর্যন্ত সময়কে। এই সময় সাধারণত পঞ্চাশ থেকে ষাট দিন হলে ভালো হয়। এই সময় গাভী তার দুর্বলতা কাটিয়ে উঠতে পারবে এবং পরবর্তী বাছুরের জন্য নিজের দেহকে সুষ্ঠুভাবে তৈরি করতে পারে।
আজ এটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত, ড্রাই পিরিয়ড বৃদ্ধি পেলে দুধ উৎপাদন বাড়ে। প্রাকৃতিক উপায়ে দুধ উৎপাদন বৃদ্ধির কৌশল আমাদের অনেকেরই জানা নেই। গরু পালনে লাভবান হওয়ার ক্ষেত্রে দুধ উৎপাদন একটি গুরুত্বপূর্ণ বিষয়। গরুর দুধ উৎপাদনের উপর অনেক ক্ষেত্রেই লাভবান হওয়া নির্ভর করে। আসুন জেনে নেই প্রাকৃতিক উপায়ে গরুর দুধ বৃদ্ধির কৌশল সম্পর্কে। খাদ্য তৈরির শুরুতেই কড়াই বসিয়ে তাতে দুইশো পঞ্চাশ গ্রাম সরিষার তেল ভালো করে গরম করে নিতে হবে। এরপর তেল গরম হয়ে এলে তাতে হলুদ ভালো করে ভেজে নিতে হবে, যাতে খয়েরি বা কালচে হলুদ রং ধারণ করে। এরপর তেল ঝরিয়ে হলুদগুলি একটু ঝরঝরে করে নিতে হবে। এবার হলুদগুলো ভালো করে গুঁড়ো করে নিতে হবে। এরপর একটা পাত্র নিয়ে হলুদের গুঁড়ো এতে রেখে লাল চিনি বা আখের গুড় এবং বাকি সাতশো পঞ্চাশ মিলি সরিষার তেল ও যেই তেলে হলুদগুলো ভাজা হয়েছিল সেই অবশিষ্ট তেল সহ সব উপাদানগুলি খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এটা ঠান্ডা ও শুষ্ক জায়গায় কিংবা বয়াম বা পাত্রে সাত দিন রেখে দিতে হবে। আর এভাবেই তৈরি হলো গরুর দুধ বৃদ্ধির জন্য প্রাকৃতিক উপায়ে খাদ্য। প্রাকৃতিক উপায়ে তৈরি এই খাদ্যকে সাত দিন পর সকালে গাভীকে একশো গ্রাম করে খাওয়াতে হবে। গাভী এই খাদ্যটি বেশ যত্ন সহকারেই খাবে। এই খাদ্য নিয়মিত খাওয়ালে গাভীর দুধ উৎপাদন বৃদ্ধি পাবে অনেক গুণে। এছাড়াও গাভীকে নিয়মিত পরিষ্কার রাখা খুবই জরুরি। বাছুর প্রসবের পর গাভীকে সঠিকভাবে গোসল করাতে পরিষ্কার করতে হবে। শীতের দিন হলে হালকা গরম পানি দিয়ে হলেও তা পরিষ্কার করতে হবে, যা দেহের বহির্পরজীবী দূর করতে এবং তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে সহায়তা করে। আর তাপমাত্রার সাথে দুধ উৎপাদনের একটা সম্পর্ক রয়েছে। এছাড়া গাভীকে পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস এবং সুষম খাবার দিতে হবে এবং সাথে পরিমাণ মতো ক্যালসিয়াম দিতে হবে, কেননা গাভীর দুধ উৎপাদনের জন্য এগুলার ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। যারা আমার চ্যানেলে নতুন এবং এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকনটি চেপে দিন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সকলের সুস্বাস্থ্য ও সমৃদ্ধি কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।